পাঁচ ভরি সোনার গহনা সহ হারিয়ে যাওয়া ব্যাগ উদ্ধার করে মালিকের হাতে ফিরিয়ে দিলেন আরেক ব্যক্তি। ঘটনাটি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের সরগ্রাম পঞ্চায়েত এলাকার বৈঁচিগ্রাম বাসস্ট্যান্ড সংলগ্ন জায়গার। জানা গেছে, বৈঁচিগ্রামের বাসিন্দা গোপীকান্ত মুখার্জি মোটর বাইকে করে চন্দ্রপুর থেকে বাড়ি ফেরার পথে বৈঁচিগ্রামের বাসস্ট্যান্ড সংলগ্ন পুকুর পাড়ের রাস্তার উপরে একটি ব্যাগ পড়ে থাকতে দেখেন। এরপর তিনি গ্রামের বাসিন্দাদের খবর দেন এবং ওই ব্যাগটি কুড়িয়ে নিয়ে আসেন। গ্রামের বাসিন্দাদের উপস্থিতিতে ওই ব্যাগটি খুলে দেখেন, তার মধ্যে বেশ কিছু কাপড় জামা এবং সোনার গহনা রয়েছে। প্রায় পাঁচ ভরি সোনার গহনা ছিল ওই ব্যাগে, যার বাজার মূল্য বর্তমানে প্রায় পাঁচ লক্ষ টাকা বলে জানা গেছে। বৈঁচিগ্রামের বাসিন্দা গোপীকান্ত মুখার্জি ওই ব্যাগটি কুড়িয়ে পাওয়ার পর তার বন্ধুকে ফোনে জানান। তার বন্ধুর বাড়ি পুইনিতে। এরপর ওই পুইনিতেই আর এক ব্যক্তির সঙ্গে কথোপকথন হওয়ায় জানতে পারা যায় সেই ব্যক্তিরই ওই ব্যাগ। জানা যায় ওই ব্যক্তির নাম স্বপন রায়। ব্যাগের খবর পেয়ে তৎক্ষণাৎ স্বপন রায় যোগাযোগ করেন গোপীকান্ত মুখার্জির সঙ্গে এবং তিনি তার ব্যাগটি ফেরত পান। সঙ্গে খোয়া যাওয়া সমস্ত সোনার গহনা এবং জামা কাপড়ও ফেরত পান। এই ঘটনার পর গোপীকান্ত মুখার্জিকে ধন্যবাদ জানিয়েছেন ওই ব্যাগের মালিক স্বপন রায়।
আজকে সকালে তখন পৌনে বারোটা এরকম হবে। তো আমার স্কুল যাওয়ার সময় আমার গ্রামেরই কাকা, ইনি গোপীকান্ত মুখার্জি, তো উনি এমনি খুব পরোপকারী মানুষ, সবারই উপকারই করেন। যাই হোক, ওনার সঙ্গে আমার হঠাৎ দেখা হলো রাস্তায়। উনি বললেন আমি একটা ব্যাগ কুড়িয়ে পেয়েছি। তো ব্যাগে তখন উনি দেখেননি ব্যাগের মধ্যে কী ছিল না ছিল। তারপর আমরা আরও পাঁচজন জড়ো হলাম, তখন ওনাকে বলা হলো ব্যাগটা খোলার জন্য। তো খুলে দেখা গেল ওর মধ্যে অনেকটাই সোনা রয়েছে, প্রায় আনুমানিক যা হবে চার পাঁচ ভরি মতো সোনা ওর মধ্যে ছিল। এবং সেই সোনাটার ব্যাগটা উনি কুড়িয়ে পেয়েছেন। কুড়িয়ে পাওয়ার সব বর্তমানে পাঁচ লাখ টাকার ওপর।
তার বাজার মূল্য মোটামুটি কত হবে?
তো উনি খুব সততার সঙ্গে জিনিসটা ফিরিয়ে দিতে চাইলেন। যাই হোক, তারপর আমরা সবাইকে জানাই বিষয়টা, পঞ্চায়েত এলাকার যে সমস্ত সদস্য, পঞ্চায়েত মেম্বার, তারা সবাইকে জানিয়ে
কোথায় কোথায় পড়েছিল মনে হয়?
পড়ে গেছিলো বইচি জোড়াপুকুর পাড়ে।
বইচি জোড়াপুকুর পাড়ে।
যে এই ঘটনার পর কী বলবেন?
এই একটা কথাই বলা যে এই যুগে সামান্য হয়তো টাকা পড়ে থাকলেও সেটাকে কুড়িয়ে পেলে কেউ ফেরত দেয় না, সেখানে এতটা সোনা এবং যার বর্তমান বাজার মূল্য পাঁচ পাঁচ লাখ টাকার উপর, উনি যে ফেরত দিয়েছেন, এটার জন্য আমরা পুরো এলাকাবাসী গর্বিত যে আমাদের এলাকায় এরকম সৎ মানুষ এখনও আছে।
আপনার আপনার নাম?
আমার নাম অনিমেষ গুপ্ত, বইচি।
বাড়ি? কুড়িয়ে পেয়েছেন কি, কাকে ফেরত দিলেন, কেমন লাগছে এই ঘটনা?
ওই যে ওই আমি ডেঙ্গা থেকে আমাদের চন্দ্রপুর বাজার থেকে বাড়ি আসছিলাম বাইক নিয়ে। তো আমাদের এই জোড়াপুকুরের পাড়ে এসে দেখলাম যে একটা ব্যাগ পড়ে, একটা খয়েরি রঙের ব্যাগ পড়ে। ব্যাগটা দিয়ে আমি মোটরসাইকেল দাঁড়িয়েছিলাম, দিয়ে ওখান থেকে আর কেউ ছিল না, ব্যাগটা কুড়িয়ে নিয়ে এসে দেখলাম যে কী করা যাবে, ব্যাগটা নিয়ে আমি বাড়ি যাই, তারপর দেখা যাক দু পাঁচজনকে খবর দিই যে আমি একটা ব্যাগ পেয়েছি। তারপর তারপর খুলে দিলাম, মধ্যে সোনা রয়েছে একটা প্যাকেটের মধ্যে, এবং ব্যাগের মধ্যে আবার লুজ সোনা রয়েছে, সেটাও রয়েছে অনেকটা।
কতটা কত সোনা ব্যাগ?
একটা প্যাকেটের মধ্যে রয়েছে একটা সোনা, একটা হার, তারপরে একটা লকেট, একজোড়া কানের, একটা আংটি। আবার ব্যাগটা খুলে দেখলাম ব্যাগের ভিতরে একজোড়া চূড়, একজোড়া পলা বাঁধানো, এগুলোও রয়েছে। সব নিয়ে নেয়ার অ্যাবাউট চার পাঁচ ভরি সোনা হবে।
তা
তো যাই হোক, দিয়ে আমি অনিমেষকে দেখতে পেলাম আমাদের।
বাজার মূল্য তার বাজার মূল্য
হ্যাঁ, বাজার মূল্য মোটামুটি আমার মনে হয় চার লাখ টাকা থেকে পাঁচ লাখ টাকা হবে। যা দিয়ে তারপর আমি এসে অনিমেষকে দেখতাম ও স্কুল যাচ্ছিলো, ও তো স্কুল মাস্টার।
দিয়ে বলুন তারপর।
দিয়ে অনিমেষকে বললাম, কী করা যায় বলতো? ও বলে, কাকা তাহলে এক কাজ করো, দু পাঁচজনকে ডাকো, ডেকে জিনিসটা যার জিনিস তাকে ঠিকঠাক ইয়ে করে ফেরত দেওয়া হলো। তারপর জানা গেল পুইনি থেকে পুইনির স্বপন রায় বলে এক ভদ্রলোকের ওটা ব্যাগ, তার ও মোটর সাইকেল করে নিয়ে যাচ্ছিলো, ও নাকি ফেলে গেছে। তারপর ও বউ যা যা বললো সেই সোনাই দেখলাম ব্যাগে রয়েছে। ও যা ও বউ যেটা ফোনে বললো যে একটা হার, একজোড়া পলা বাঁধানো, একজোড়া চূড়, তারপরেতে আপনার একটা আংটি, একজোড়া কানের, এই সমস্তগুলো ছিল। তো সবই ও পেয়েছে এবং ব্যাগটাও নিয়ে খুব আনন্দ পেলো এবং ব্যাগটা আমরা সবাই মিলে একসাথে ফেরত দিলাম। আমাদের খুব ভালো লাগলো। তো দিয়ে ও যাই হোক আমাদেরকে খুব ইয়েও করলো, দিয়ে ও ব্যাগটা নিয়ে চলে গেল।
আপনি এই প্রথম ফেরত দিলেন,
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে এই দেওয়ার পর।
হ্যাঁ, এগুলো তো নিঃসন্দেহে ভালো লাগলো। এগুলো তো যারা করে তাদের খুব ভালো লাগে নিশ্চয়ই।
আপনার নাম?
আমার নাম গোপিকান্ত মুখার্জি।
রাহুল রায় রিপোর্ট, Sangbad Ajke News।